ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকল ক্ষেত্রে তোমাদের জীবনের মধ্যে কোরআনকে তোমরা আইডল হিসাবে বিশ্বাস করো, একমাত্র কোরআনকে স্বীকার করো, কোরআনী হুকুম আহকামকে তোমার জীবনের মধ্যে বাস্তবায়ন করো, কোরআনের সমস্ত বিধিবিধানগুলো তোমার জীবনের মধ্যে বাস্তবায়ন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি সে কোরআনী হুকুমকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, কেউ যদি সে কোরআনী হুকুমের সমস্ত বিধিবিধানগুলো মানুষের জীবনের মধ্যে ফিট করতে পারে, একজন ব্যক্তি যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সেই কোরআনে কারীমের হুকুমকে বাস্তবায়ন করতে পারে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জীবনের ভিতরে এমন শান্তি আসবে, তোমাদের জীবনের ভিতরে এমন শান্তি আসবে মুসলমান কল্পনা করতে পারবে না, এমন শান্তির অধিকারী আমার আল্লাহ বানিয়ে দিবে। বলে যেমনি ভাবে মানুষ কোরআনে কারীমের হুকুমের মাধ্যমে এমন শান্তিতে বসবাস করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো এমন শান্তি পৃথিবীর জমিনের মধ্যে বর্ষণ করবে কেউ যদি সে কোরআনে হুকুমের হুকুম আহকামকে বিধিবিধানকে মেনে নিতে পারে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, পরিতাপের বিষয় হলো, আজ আমাদের সমাজের ভিতরে সে কোরআনে কারীম থেকে বহু দূর অবস্থান করি। আজ আমাদের সমাজের ভিতরে সে কোরআনে কারীমকে আমরা এমন দূরে সরিয়ে রেখেছি, যার কারণে আজ আমাদের সমাজের ভিতরে শান্তি নাই। পিতা মাতার মাঝখানে, সন্তানের মাঝখানে শান্তি মানুষ খুঁজে পায় না, আজ স্ত্রী আর স্বামীর মাঝখানে শান্তি খুঁজে পাই না, শুধুমাত্র কোরআনকে দূরে রাখার কারণে। শুধুমাত্র একটা মেসাল দিয়ে আপনাকে সে শান্তির কথা বুঝাবো। আমাদের সমাজের ভিতরে চুরির মতো জঘন্য এক অপরাধ আমাদের সমাজের ভিতরে আছে। এই সেই চুরিকে বন্ধ করার জন্য, সেই চুরিকে দুনিয়া থেকে চিরতরে বিতাড়িত করবার জন্য আমাদের রাষ্ট্রীয় কানুন হিসাবে, সরকারি কানুন হিসাবে আমাদের সমাজের ভিতরে কানুন এবং পদ্ধতি করা দেওয়া হয়েছে। কেউ যদি চুরি করে তার জন্য সাত মাস জেলখানার বিধান আমাদের সমাজের ভিতরে আছে। কিন্তু মুসলমান একবার চিন্তা করে দেখেন তো, সেই নিয়ম আর পদ্ধতি থাকার পরেও আজ পর্যন্ত আমাদের সমাজের ভিতরে চুরি বন্ধ হয় নাই, বরং গভীরভাবে যদি চিন্তা করি, দিন যত গড়াচ্ছে আমাদের সমাজের ভিতরে চুরির মতো সে অগণ্য জঘন্য অপরাধ আমাদের সমাজের ভিতরে দিন দিন বাড়তে আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের হুকুম যদি আমাদের সমাজে বাস্তবায়ন হতো, কোরআনে কারীমের হুকুম যদি আমাদের দেশে চালু হতো, এক মাস আর দুই বছর এক বছর লাগতো না, শুধুমাত্র এক সপ্তাহের ব্যবধানে এই বাংলাদেশ থেকে চুরির মতো জঘন্য অপরাধ বন্ধ হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহর কোরআনে কারীমের হুকুম যদি চুরি করলে যদি তাদের হাত কেটে দেওয়া হতো, খোদার কসম আজ বাংলাদেশ থেকে এক বছর আর দুই বছর লাগতো না, এক একটা চুরির অপরাধ যদি কোরআনে হুকুমের মতো বাস্তবায়ন করা হতো, এক একটা চুরির অপরাধ যদি আল্লাহ পাকের বিধিবিধান মতো চলতো, তাহলে আজ আমাদের সমাজের ভিতরে এক সপ্তাহের ব্যবধানে এই দেশ থেকে চুরির মতো জঘন্য অপরাধ বন্ধ হয়ে যেত। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, আজ আমাদের সমাজের ভিতরে সেই প্রচলন, সে কানুন, কোরআনে হুকুমকে বাস্তবায়ন না করার কারণে আজ আমাদের সমাজের ভিতরে চুরি দিন দিন বাড়তে আছে। এজন্য প্রিয় উপস্থিতি, মাইকের আওয়াজ শুনতেছেন সকল মুসলমানদের কাছে আমার অনুরোধ রেখে যায়, সে কোরআনে কারীমের হুকুম যদি, সে কোরআনে কারীমের বিধান যদি আমাদের সমাজের ভিতরে বাস্তবায়ন হতো, তাহলে মুসলিম উম্মাহ আজ আফগানের মতো শান্তিতে বসবাস করতে পারত। মুসলিম উম্মাহ আজ সেই চোদ্দ বছর আগের সোনালী যুগ, সাহাবায়ে কেরামের যুগের মতো শান্তিতে বসবাস করতে পারত। এজন্য প্রিয় উপস্থিতি, সকলের কাছে আমার আবেদন হলো, আমাদের জীবনের মধ্যে সে কোরআনকে আমাদের হায়াতের মধ্যে ফিট করি। সে কোরআনে কারীম হলো গুরুত্বপূর্ণ এক দামি কিতাব। সে কোরআনে কারীম যেই জায়গার মধ্যে সম্পর্ক রাখে, যার সাথে সামঞ্জস্যতা তৈরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মান ও মর্যাদা, তাদের ধাম আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ সম পরিমাণ করে দেয়। এজন্য সে কোরআনে কারীমের সম্পর্ক আমাদের প্রত্যেকের জীবনে থাকা অতীব এক জরুরি কাজ। সে কোরআনে কারীম যার সাথে সম্পর্ক তৈরি করে, যে বা যারা সে কোরআনের সাথে সামঞ্জস্যতা তৈরি করে, আমার আল্লাহ তার দাম আকাশ সম পরিমাণ বাড়িয়ে দেয়। যেমনি ভাবে সে কোরআনে কারীম যেই মাসের মধ্যে অবতীর্ণ হয়েছে, সে কোরআনে কারীম যেই মাসের মধ্যে পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, সেই মাসের দাম আল্লাহর দরবারে অনেক বেড়ে গেল। কেমন বেড়ে গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীম ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমি মহান আল্লাহ রমাদান মাসে নাযিল করেছি। দীর্ঘ তেইশ বছর যাবৎ পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআনে কারীম নাযিল করেছি। কেন নাযিল করেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম নাযিল হওয়ার কারণ হলো মানুষগুলোকে আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহর পথে পরিচালিত করবার জন্য। যে সমস্ত ব্যক্তিগুলো নামাজ পড়ে না, ওই সমস্ত ব্যক্তিগুলোকে নামাজের পথে পরিচালিত করবার জন্য। এক কথায় যদি বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম নাযিল করেছে জাহান্নামমুখী মানুষগুলোকে জান্নাতের পথে পরিচালিত করবার জন্য। এই কোরআনে কারীম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে। এই কোরআনে কারীম রমাদান মাসে নাযিল হওয়ার কারণে কেমন দাম রমাদান মাসের বেড়ে গেল। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, উম্মত, রমাদান মাসে নাযিল হওয়ার কারণে এমন ভাবে রমাদানের মাস আল্লাহর কাছে বেড়ে গেল। কেউ যদি বাকি এগারোটা মাসের ভিতরে একটা ইবাদত করে, আমার আল্লাহ একটা ইবাদতের বদৌলতে একটা সওয়াব তার আমল নামায় দেয়া দেয়। কিন্তু কেউ যদি রমাদান মাসে শুধুমাত্র একটা ইবাদত করে, আমার আল্লাহ তার আমল নামায় একটা নেক আমলের বদলায় সত্তরটি নেক আমলের সওয়াব দিয়া দেয়। এই দাম হওয়ার কারণ হলো রমাদান মাসে এর দাম বেড়ে যাওয়ার যত কারণ থাকতে পারে, তার মধ্যে অন্যতম কারণ হলো কোরআন নাযিল হওয়ার কারণ। শুধু মুসলমান তাই নয়, যেই জায়গার ভিতরে সে কোরআন কারীম নাযিল হয় তার দামও আল্লাহর দরবারে অনেক বেড়ে গেল। কেমন ভাবে বেড়ে গেল? পৃথিবীর ভিতরে কত দামি দামি রাষ্ট্র আছে, আফ্রিকা রাশিয়া সহ আমেরিকা রাশিয়া সহ কত কত দামি রাষ্ট্র এই দুনিয়ার ভিতরে আছে, কিন্তু কোন মুসলমান আজ পর্যন্ত তামান্নার আশা করলো না আমি একদিন রাশিয়া আমেরিকা যাব। কিন্তু প্রতিটি মুসলিম উম্মার একটা আশা থাকে, রিক্সার ড্রাইভার থেকে শুরু করে কোটিপতি পর্যন্ত সকল মানুষের দিলের তামান্না, আমি মরণের আগে আগে একদিন মক্কা শরীফ যাব, মদিনা শরীফ যাব। মুসলমান যখন হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, চোখের পানি সেরে সেরে আল্লাহকে বলতে থাকে, সাহেল সে লাগা দে মেরে ইশকু কা সফিনা, আঁখোঁ সে দেখা দে মুঝে মক্কা ওয়া মদিনা, আঁখোঁ সে দেখা দে মুঝে মক্কা ওয়া মদিনা। এই বলে বলে সুগের পানি সেরে সেরে আল্লাহর দরবারে দোয়া করতে থাকে শুধুমাত্র মদিনা আর মক্কা শরীফ যাওয়ার জন্য। মুসলমান একটু লক্ষ্য করে দেখেন, মক্কা এবং মদিনার এত দাম বেড়ে যাওয়ার যত কারণ থাকতে পারে, তার অন্যতম কারণ হলো কোরআনে কারীম নাযিল হওয়ার কারণ। শুধু মুসলমান তাই নয়, যেই সমস্ত ব্যক্তিগুলো কোরআনের সাথে সম্পর্ক তৈরি করেছে তাদের দামও আল্লাহর দরবারে বেড়ে গেল। মুসলমান তাকায়া দেখেন, Allamah আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু হাজারো মানুষের অন্তরে তার ভালোবাসা আর মোহাব্বত রয়ে গেল। এরে মুসলমান, Allamah জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু হাজারো মানুষের অন্তরে তার ভালোবাসা আর মোহাব্বত রয়ে গেল। Allamah আব্দুল হালিম বুখারী রহিমাহুল্লাহু তাআলা দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু হাজারো মানুষের অন্তরে তার ভালোবাসা আর মোহাব্বত রয়ে গেল। এরে মুসলমান, দুনিয়া থেকে তো অনেক মানুষ চলে গেল, কিন্তু তাদের নাম কেন মানুষ স্মরণ করে? যত কারণ থাকতে পারে তার ভিতরে অন্যতম কারণ হলো কোরআনের সাথে সম্পর্ক তৈরি করার কারণে। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমাদের ভিতরে যারা মাহের কোরআন হবে, কোরআনওয়ালা হবে, এক কথায় যদি বলতে যাই তারা আলেম হবে, যারা কোরআনে কারীমের শিক্ষা অর্জন করবে, আমার আল্লাহ তাদের দাম কেমন বাড়িয়ে দেয়। আল্লাহর পয়গম্বর বলেন, ওই সমস্ত মাহের কোরআন আলেমদের মান মর্যাদা আল্লাহর কাছে ফেরেশতাদের সমতুল্য বেড়ে যায়। এ হাদিসের ভিতরে মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, মানুষের দাম তো এমনিই তো ফেরেশতার চেয়ে বেশি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ফেরেশতাদের থেকে বেড়ে যাবে কেন বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পৃথিবীতে যত ধরনের কুল কায়নাত সৃষ্টি করেছি তার ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট জাতি হলো মানুষ জাতি, বনি আদম। আদমের সন্তানকে আমি বড় দামে করে বানিয়েছি। কিন্তু প্রশ্ন হলো হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন কোরআনওয়ালার দাম ফেরেশতার চেয়ে বেশি হয়ে যাবে। এই হাদিসের সাংঘর্ষিকতার জবাব মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন। এই সাংঘর্ষিকতার জবাব হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাম বেড়ে যাওয়ার কারণ হলো যে সমস্ত ফেরেশতা হলো বড় বড় ফেরেশতা, যেমনি ভাবে হযরত জিবরাইল, মিকাইল, ইসরাফিল, এই সমস্ত বড় বড় ফেরেশতার চাইতে তাদের দাম আল্লাহ বাড়িয়ে দিবে। হাদিসের শেষাংশে গিয়ে পয়গম্বর বলেন, যেই সমস্ত ব্যক্তিগুলো কোরআনে কারীমের তেলাওয়াত করতে গিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করতে গিয়ে কষ্ট করে করে তেলাওয়াত করবে, একবার পড়বে আর একবার পড়তে পারবে না, টেকিয়ে টেকিয়ে দোহারা দোহারায় তেলাওয়াত করবে। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এইভাবে কোরআনে কারীমের তেলাওয়াত করে একবার করে আরেকবার তেলাওয়াত করতে পারে না, একবার তেলাওয়াত করার চেষ্টা করে আবার কষ্ট করে করে তেলাওয়াত করে। আল্লাহর পয়গম্বর বলেন, যেই সমস্ত ব্যক্তিগুলো, বিশেষ করে আমার এলাকার সমাজের অনেক মুরব্বীরা কোরআনে কারীমের তেলাওয়াত করে কষ্ট হয়, পড়তে পারে না, তাদের জন্য সুসংবাদ জানাইয়া দেয় লাহু আজরান। আল্লাহর পয়গম্বর বলেন তার জন্য দুইটা সওয়াব আল্লাহ দিয়া দিবে। তার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা নেক আমলের সওয়াব দিয়া দিবে। একটা সওয়াব হলো কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব, আর একটা সওয়াব হলো কোরআনে কারীমে তেলাওয়াত করার মুজাহাদা, কষ্টের সওয়াব। যে কষ্ট করে করে তেলাওয়াত করতেছি তার আরেকটি সওয়াব আমার আল্লাহ তার আমলনামায় দিয়া দিবে। এজন্য প্রিয় উপস্থিতি, সকলের উচিত আমাদের সে কোরআনে কারীমকে কিছু না কিছু তিলাওয়াত করা, সে কোরআনে কারীমের সাথে সম্পর্ক তৈরি করা। আমরা যদি সে কোরআনে কারীমের সাথে সম্পর্ক তৈরি করতে পারি, এমন একটা সময় আমাদের আসবে যেই সময় আপন আপন বলতে কেউ থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তো স্পষ্ট ভাষায় বলে দিলেন, সেই কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, সেই সময় আপন বলতে কেউ থাকবে না, নিজের ভাই নিজ থেকে দূরে সরে যাবে, নিজের মাতা পিতা নিজ থেকে দূরে সরে যাবে। সেই কঠিন সময়ে যদি কেউ আপন হিসাবে দেখতে চায়, তাহলে আমাদের প্রত্যেকের জীবনের উচিত হলো সে কোরআনে কারীমকে বুকে ধারণ করা, সে কোরআনে কারীমকে নিজের জীবনে বাস্তবায়ন করা। এজন্য প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আমার অনুরোধ হলো, সে কোরআনে কারীমকে নিজের জীবনে আপন বানায় নেই। দুনিয়ার কেউ যদি পর হয়ে যায়, সে কোরআন ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আপনার আবার আপন হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে একদিন জান্নাতের মেহমান বানিয়ে নিবে। এজন্য কোরআনে কারীম হলো গুরুত্বপূর্ণ এক কিতাব, গুরুত্বপূর্ণ এক কিতাব। এজন্য সেই কোরআনে কারীমকে নিজের জীবনে বাস্তবায়ন করা। সে কোরআনে কারীম এমন এক ফজিলতপূর্ণ কিতাব। শুধুমাত্র একটা ঘটনা শোনাই, আমার আলোচনার সংক্ষিপ্তের টানে ইতি টানবো। শুধুমাত্র একটা ঘটনা, যে কোরআনে কারীমের কত ফজিলত। ভারতবর্ষের ভিতরে এমন একটা জায়গা ছিল, যেই জায়গার ভিতরে সে কোরআনে কারীম নয়, এমন মূর্খ এলাকা, ওই এলাকার মানুষগুলো শুধু কোরআন পড়তে জানতো না, বিষয়টা এমন নয়, ইংরেজি যেমন জানতো না, বাংলাও জানতো না, এক কথায় মূর্খ এক এলাকা ছিল ওই সমাজের ভিতরে। হঠাৎ করে ওই সমাজের ভিতরে একজন মানুষের ইন্তেকাল হয়ে গেল, মৃত্যুবরণ করলো। পৃথিবীর এমন কোনো মানুষ নাই যেই মানুষে তার জানাজার কাজ সম্পূর্ণ করবে, তাকে গোসল আর দাফন করাবে, এমন কেউ জানে না। এজন্য তারা এমনভাবে চিন্তিত অবস্থায় ছিল, আমরা কিভাবে তাকে জানাজা দেব। এমন চিন্তা করে এলাকার কয়েকজন মুরব্বীরা বসার পরে তারা সিদ্ধান্ত নিল, আমরা যদি এই লাশটাকে যদি আমরা ঘরের মধ্যে রেখে দিই, এক ঘন্টা দুই ঘন্টা হতে হতে একটা সময়, এক ঘন্টা দুই ঘন্টা হতে হতে একটা সময় ওই লাশটা পচে যাবে, দুর্গন্ধ আসবে। তার সে আমরা একটা কাজ করি, আমাদের ভিতরে যে স্টেশন আসে, মানুষ চলাচলের রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে যদি আমরা তাকে রাখি, হয়তো চলাচলের রাস্তা মানুষ আসা যাওয়া করবে, হয়তো একজন আলেম যদি পায়, আমরা ওই আলেমকে দিয়ে জানাজার কাজটা সম্পূর্ণ করে তাকে দাফন করাইয়া দেব। এমন একটা সিদ্ধান্ত এলাকার মুরব্বীরা নিল। মুসলমান ভাইরা রে আমার, এই সিদ্ধান্ত নেওয়ার পরে ওই এলাকার সমস্ত মুরব্বীরা সিদ্ধান্ত নেওয়ার পরে অবশেষে তাই করা হলো। ওই লাশটাকে নিয়ে, ওই লাশটা সহ তাদের ওই যে বাজার স্টেশনের মধ্যে নিয়ে রাখা হলো। দীর্ঘ টাইম অপেক্ষা করার পর আল্লাহ তাআলা একজন আলেমের ব্যবস্থা করে দিলেন। ওই আলেম যখন কাছে আসলো, আলেমকে বললেন, হুজুর, আমরা এক বড় বিপদের মধ্যে আছি, আমরা লং টাইম অপেক্ষা করতেছি, একজন আলেম খুঁজে পাই না জানাজা দেওয়ার জন্য, একটু দয়া মেহেরবানি করে জানাজার কাজটা সম্পূর্ণ করায়া দেন। এই কথা এই কথা বলার পরে ওই আল্লাহর বান্দা বললেন, হুজুর, আমি একজন সরকারি চাকরিজীবী, আমি আমার ওই কর্মস্থল পর্যন্ত যাওয়ার সুযোগ পাবো না, আপনার ওই যদি জানাজার কাজটা সম্পূর্ণ করায়া দেয় তাহলে ওই আমার কর্মস্থলে যদি যেতে না পারি তাহলে আমার চাকরি চলে যাবে, আমার চাকরি যদি চলে যায় এই চাকরিটা হলো একমাত্র আমার জীবিকা নির্বাহ করার একমাত্র মাধ্যম। এই কথা বলার পরে এলাকার মুরব্বীরা বললেন, হুজুর একটু দয়া করেন, জানাজার কাজটা সম্পূর্ণ করায়া দেন। এই কথা বলার পরে তারা ওই মুরব্বীদের আবদার রেখে ওই হুজুর তার জানাজার কাজটা সম্পূর্ণ করায়া দিল। শুধুমাত্র জানাজার কথা জানাজার কাজটা সম্পূর্ণ করায়া তারা বলল, হুজুর আমরা তো কিছু জানি না, আপনি একটু দাফনের কাজটা সম্পূর্ণ করায়া দেন। মুর্দাকে যখন কবরের মধ্যে নামাইতে হয় তখন তো অনেক দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়তে হয়, এগুলো তো আমরা জানি না, হুজুর একটু দয়া করেন, আমাদের ওই দাফনের কাজটা পর্যন্ত করাইয়া দেন। অবশেষে ওই আল্লাহর বান্দা তাই করলেন, অবশেষে আল্লাহর বান্দা তাই করলেন, দাফনের কাজটা সম্পূর্ণ করাইয়া দিলেন। দাফনের কাজটা সম্পূর্ণ করাইয়া দেওয়ার পর তিনার ওই আপন স্থানে যাওয়ার পরে দেখা গেল তার কিছু জরুরি কাগজপত্র ছিল, ওই কাগজগুলো আর খুঁজে পাই না। তার মাথার ভিতরে আসলো, আমি যে মুর্দাকে নিয়ে কবরের মধ্যে নামলাম, হয়তো কবরের ভিতর ওই কাগজগুলো পড়ে গেল। এই সিদ্ধান্ত নেওয়ার পরে ওই কাগজগুলো খুঁজতে খুঁজতে কবর পর্যন্ত গেল। কবর পর্যন্ত যাওয়ার পর এলাকার মুরব্বীদেরকে বললেন, আমাকে একটু দয়া করেন, ওই কাগজগুলো যদি আমি না পাই তাহলে ওই আমি কাগজ না থাকলে আমার চাকরিটা আর থাকতে পারবে না, একটু দয়া করে ওই কবরটি একটু আবার খনন করেন, আমি ওই কাগজগুলো যেন বাহির করতে পারি। মুরব্বীদের পরামর্শক্রমে অবশেষে তাই করা হলো। কবরটি যখন আবার খনন করা শুরু করলো, শুধুমাত্র একটা দুইটা বাঁশ সরানোর পরে ওই আল্লাহর বান্দা দেখতে পেল ওই কবরটি আর কবর নাই, ওই কবরকে আমার আল্লাহ জান্নাতে পরিণত করে দিয়েছেন। এই সিদ্ধান্ত দেখার পরে এই অবস্থা দেখার পরে ওই আল্লাহর বান্দা চাকরির কথা ভুলে গেল। আমি যেই বান্দাকে শুধুমাত্র আধা ঘন্টা আগে কবরস্থ করেছি, যেই বান্দাকে আধা ঘন্টা আগে কবরের মধ্যে রেখেছি, আমার আল্লাহ ওই আধা ঘন্টার ব্যবধানে ওই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। কি আমল করতো? খুঁজতে খুঁজতে ওই আল্লাহর বান্দার ঘর পর্যন্ত গেল। ঘরের মধ্যে যাওয়ার পরে প্রশ্ন করলো, ও তোমাদের আব্বা যে মারা গেল কি আমল করতে একটু বলবা কি? তখন ঘর থেকে একজন মেয়ে জবাব দিলেন, আমার আব্বু তেমন আমল করতো না, আমার আব্বা তেমন আমল করতো না, আমার আব্বা ছিল একজন কৃষি মানুষ। সন্ধ্যাবেলা থেকে শুরু করে সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত মাঠের মধ্যে কাজ করত, বিকাল বেলা থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত মাঠের মধ্যে কাজ করত। তেমন কোন আমল করত তা জানি না, কিন্তু আমার আব্বু একটা আমল করত। ওই আমলটা হলো, আমার আব্বা যখন সন্ধ্যাবেলা মাঠ থেকে কাজ করে ঘরের মধ্যে আসতো, আমাদের ঘরের ভিতরে একটা কোরআনে কারিম ছিল, আমাদের ঘরের মধ্যে একটা কোরআন শরীফ ছিল। আমার আব্বু কোরআনে কারিম তেলাওয়াত করতে জানতো না, আমার আব্বা কোরআনে কারিম তেলাওয়াত করতে জানতো না, শুধুমাত্র কোরআনে কারিমকে বুকে ধারণ করে মোহাব্বত নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে বলতো, এ আল্লাহ কি কালাম হ্যায়, এ আল্লাহ কি বাত হ্যায়, এ আল্লাহ কি কালাম হ্যায়, এটা আল্লাহর কথা, এটা আল্লাহর কথা বলে বলে বুকে ধারণ করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনে কারীমের মোহাব্বতের কারণে শুধুমাত্র তাকে দুনিয়ার মধ্যে এরকম পুরস্কার দিছে বিষয়টা এমন নয়, শুধুমাত্র এতটুকু কোরআনে কারীমের মোহাব্বত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আধা ঘন্টার ব্যবধানে কোরআনে কারীমের কারণে আধা ঘন্টার ব্যবধানে ওই কবরকে জান্নাতে পরিণত করে দিয়েছে। এজন্য প্রিয় উপস্থিতি, সে কোরআনে কারীম এমন এক মহাগ্রন্থ কিতাব, এই কোরআনকে শুধু পড়লে সওয়াব বিষয়টি এমন নয়। কেউ যদি কোরআনকে বুকে ধারণ করে, কোরআনকে শুধুমাত্র আল্লাহর কাছে কান্না করে বলতে পারে, এই কোরআন আমি পড়তে পারছি না, আল্লাহ তুমি দয়ার মেহেরবানি করে সে কোরআনের বরকতে তুমি পরকালে মাফ করে দাও, এমন করে যদি কেউ কান্না করতে পারে, আল্লাহর কসম করে বলতে পারি, রাসূলের হাদিস সাক্ষী দেয়, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, এতটুকু মোহাব্বত থাকার কারণেও সেই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সে কোরআনের কারণে জান্নাতবাসী করবে। এজন্য প্রিয় উপস্থিতি, উপস্থিত মুরব্বীরা, আপনাদের কাছে আমার শেষ আবেদন এটাই হলো, সে কোরআনে কারীমের সাথে মোহাব্বত তৈরি করেন। কোরআনওয়ালা যারা আছে, যে সমস্ত ব্যক্তিরা সে কোরআনকে বুকে ধারণ করেছে, আলেম, তাদের কাছে সম্পর্ক তৈরি করেন। আমাদের প্রত্যেকের উচিত হলো সে কোরআনের সাথে বেশি বেশি সম্পর্ক তৈরি করা। শুধুমাত্র একটা হাদিস শুনিয়ে আপনাদেরকে আলোচনা শেষ করতেছি। আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে সে কোরআনে কারীমের আরেক ফজিলতের কথা বর্ণনা করেন।
قال رسول الله صلى الله عليه وسلم إن هذه القلوب يزدهو كما تزدهو الحديد إذا أصابه الماء. قالوا يا رسول الله ما جلاؤها؟ قال كثرة ذكر الموت ওয়া তিলাওয়াতুল কুরআন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসী মুসলমানদেরকে জানায়া দেয়, ও দুনিয়ার আমার উম্মতেরা, আমার উম্মত যখন কোনো গুনাহ করে, এক একটা গুনাহ করার ফলে তাদের অন্তর এক একটা দাগ পড়ে যায়। মানুষ যখন একটা গুনাহ করবে, একটা গুনাহ করার পরে তার দিলের মধ্যে একটা দাগ পড়ে যাবে। এরকম মানুষ গুনাহ করতে করতে মানুষের অন্তরটা কালো হয়ে যায়। তখন সাহাবা একরাম প্রশ্ন করলেন, ও পয়গম্বর, ওই দাগগুলো সরানোর কি পদ্ধতি, ওই দাগগুলোকে দূরীভূত কেমনে করব? আল্লাহর পয়গম্বর বলেন, দুইটা কাজ বেশি বেশি করবা। একটা কাজ হলো বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবা। এই দুনিয়ায় চিরদিন থাকা যাবে না, একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। মুন্তজর গস্তম বজইফে কে জরুরায়ত বমন আকে নুশু খুদ নখা খদে বলবে খা খদে জানে মন। একদিন জিব্রা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার ঘরে মেহমান হবে। এই কথাটি বেশি বেশি ইয়াদ রাখতে হবে, স্মরণ করতে হবে। দুই নাম্বার হলো বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা। যত বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আমাদের কলব পরিষ্কার করবে। এই জন্য বৃদ্ধ বাবাজিরা, আমার সামনে উপস্থিত মুরব্বীরা, আপনাদের কাছে দীর্ঘ টাইমের আলোচনার একটা মেসেজ শুধু দিতে চাই, বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, কোরআনওয়ালা তাদের সাথে সম্পর্ক রাখবেন। দুনিয়ায় জমিন যদি কিছু না পায়, কিয়ামতের ময়দানে আল্লাহ এর উসিলায় আমাদেরকে মাফ করে জান্নাত দিয়া দিবে। এজন্য প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আমার অনুরোধ হলো, সে কোরআনে কারীমের সাথে সম্পর্ক তৈরি করেন, কোরআনওয়ালা যারা তাদের সাথে সম্পর্ক তৈরি করেন, সে কোরআনের মার্কাজের সাথে সম্পর্ক তৈরি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সে কোরআনে কারীম মতে সে কোরআনে কারীমের সাথে সম্পর্ক রেখে এই দুনিয়া থেকে চিরত্যাগ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।